গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, সকাল সকাল কী নিয়ে বসেছি, এগুলি কাটবো, ঠিক আছে? মাশরুম রান্না করবো আজকে, মাশরুম মাছের মাথা দিয়ে। আমার তো সেই লাগে মাশরুম খেতে। তোমাদের দাদাভাই সকাল সকাল মাশরুম এনেছে, এখানে মাছ এনেছে, খুলিনি, প্যাকেটে আছে, মাছের মাথা আছে, আর মেয়ের জন্য চিংড়ি মাছ, ঠিক আছে? এগুলি বের করে নিয়ে, আর এখানে মাশরুম, এগুলি রেখে দিব, এগুলি রেখে দিব ফ্রিজে, কালকে রান্না করব এগুলি, আর এগুলি আজকে করব, ঠিক আছে? আর আজকে রুটি করি নাই, শরীরটা ভালো লাগছে না, সকাল সকাল রুটি করি নাই আজকে। সকালে চা টিফিন হালকা খাওয়া হলো, তাই ভাবলাম কি খাই। তো তোমার দাদাভাই বলিনি, টিফিন এনে দিল, এটা খেয়ে দিয়ে রান্না করব। আজকে রুটি বানাইনি ঘরে, এটা এনে দিল, এটা আগে খাবো, তারপর রান্না বান্না হবে, ঠিক আছে? তো চলো টাটা, পরে আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ওকে।